Hello, welcome to Crazy GEOS. প্রিয় দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব ABTA দু হাজার পঁচিশ ছাব্বিশ টেস্ট পেপারের পেজ নম্বর একচল্লিশের বিভাগ ক, খ, গ, ঘ, ঙ সমস্ত ভূগোল কোশ্চেনগুলো। প্রথমত আমরা দেখতে পাচ্ছি বিভাগ ক এর যেসব মাল্টিপল চয়েস কোশ্চেনগুলো আছে। এক নম্বর কোশ্চেন, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো? উত্তর হবে বালিয়াড়ি। ইনসেলবার্জ আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলে তাকে কি বলে? তাকে বলে বর্নহাড়। মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরু প্রত্যেক নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু কোনটা হবে? উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। এরপর নেক্সট যেটা আছে, তিনের চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয় সেটা হলো অ্যান্সার খ হবে, অর্থাৎ চার ভাগের তিন ভাগ, অর্থাৎ চার ভাগ যদি করা হয় একটা বৃত্তকে তার তিন ভাগই হচ্ছে ব্ল্যাক থাকবে এবং এক ভাগ হোয়াইট থাকবে, অর্থাৎ বিভাগ খ অর্থাৎ ঘ নম্বর অপশানটা হবে। ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের নাম হলো পশ্চিম অস্ট্রেলিয়া স্রোত হবে। একটি জোয়ার ও একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান ব্যবধান কত হয়? ছ ঘন্টা বারো মিনিট এগারো দশমিক পঁচিশ সেকেন্ড, অর্থাৎ ক অপশান হবে। ফ্লাই অ্যাশ তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানত পাওয়া যায়, অর্থাৎ ক অপশান হবে। সর্বাধিক আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্যটি হলো কোনটা? জম্মু ও কাশ্মীর, অপশান ক হবে। গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম কোলেরু হ্রদ, অপশান ক হবে। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ফালি চাষ পদ্ধতি, অপশান গ হবে। বল উইভিল পোকার আক্রমণ ঘটে যে সব উদ্ভিদে, অর্থাৎ তুলা গাছে, অপশান খ হবে। ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র সেটা হচ্ছে অপশান গ, ভিলাই হবে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য হলো কেরালা, অপশান খ হবে। র্যাডার হলো এক প্রকার অ্যাক্টিভ সেন্সর, অর্থাৎ অপশান খ হবে। এরপরে two point one point one অর্থাৎ যেসব শর্ট কোশ্চেনগুলো আছে শুদ্ধ এবং অশুদ্ধ নির্বাচন করতে হবে, যেটা বিভাগ ক্ষয়ের, সেগুলো হলো অবঘর্ষণ উৎপাটন হলো হিমবাহ ক্ষয়কার্যের একটি পদ্ধতি, এটা শুদ্ধ হবে। এর ডিটেল ডিসকাস একটু দেওয়া আছে, দেখে নেবে। লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, এটাও শুদ্ধ হবে, ডিটেল ডিসকাশনটা দেখে নেবে একটু। মাদাগাস্কার মোজাম্বিক স্রোতে মিলিত শাখা হলো কামচাটকা স্রোত, এটা অশুদ্ধ হবে, ডিসকাশনটা একটু দেখে নেবে। স্লাজ হলো এক প্রকার তরল বজ্র, এটা শুদ্ধ হবে, ডিসকাশনটা দেখে নেবে। দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের নিত্যবাহ খালের সংখ্যা বেশি, এটাও শুদ্ধ হবে, ডিসকাশনটা আছে। চণ্ডীগড় একটি পরিকল্পিত শহর, এটাও শুদ্ধ হবে, ডিসকাশনটা একটু দেখে নেবে। আর উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে, এটাও শুদ্ধ হবে।
এরপরে টু পয়েন্ট টু পয়েন্ট ওয়ানে যেসব শূন্যস্থান পূরণগুলো আছে বিভাগ ক্ষয়ে, প্লায়া হ্রদ হলো উত্তর আফ্রিকায় ড্যাশ নামে পরিচিত, শর্টস নামে পরিচিত হবে। এখানে একটু গন্ডগোল হয়ে গেছে পূর্ণচ্ছেদে। প্লায়া হ্রদ উত্তর আমেরিকায় শর্টস নামে পরিচিত হবে। গিনি উপকূলের স্থানীয় বায়ু ড্যাশ নামে পরিচিত, গিনি উপকূলের স্থানীয় বায়ু হারমাটন নামে পরিচিত। উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলের তাপ বিকিরণ করে। উত্তপ্ত ভূপৃষ্ঠ হচ্ছে দীর্ঘ তরঙ্গরূপে বায়ুমণ্ডলের তাপকে বিকিরণ করে। মরা কোটালে হয় ড্যাশ তিথিতে, অষ্টমী তিথিতে মরা কোটাল হয়, কৃষ্ণপক্ষের ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। বৈদ্যুতিক বজ্রকে সংক্ষেপে ড্যাশ বজ্র বলে, সংক্ষেপে ই ওয়েস্ট বলা হয় বা ই বজ্র বলা হয়। ধান উৎপাদনে ভারতের ড্যাশ রাজ্যে প্রথম স্থান অধিকার করে। অ্যান্সারটা হবে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রথম স্থান অধিকার করে। উপগ্রহ চিত্র প্রস্তুত করে ড্যাশ সংস্থা, আমাদের গবেষণা সংস্থা অর্থাৎ ইসরো, মহাকাশ গবেষণা সংস্থা, আর নাসা। ভারতের ক্ষেত্রে হলে ইসরো আর আমেরিকার হলে নাসা হবে। এবার টু পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানে বিভাগ ক্ষয়ের আন্ডারে যেসব এক কথায় বা উত্তর যেগুলো আছে বা সংক্ষেপে উত্তর আছে। বিশ্বের বৃহত্তম গভীর ও গভীরতম সার্ক কোনটি? অ্যান্সার হবে হিমালয়। টু পয়েন্ট থ্রি পয়েন্ট টুতে এটা আছে উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? প্রতি এক হাজার মিটার উচ্চতায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড হারে। জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠে কোনো বস্তুর উপর জলবিন্দু রূপে জমা হলে তাকে কী বলা হয়? অ্যান্সার হবে শিশির। একটি কঠিন সংক্রামক বর্জ্যের উদাহরণ কি? অ্যান্সার হবে ব্যবহৃত ব্যান্ডেজ। হারভেস্টিং প্রোগ্রাম কোন রাজ্যে নেওয়া হয়েছে? অ্যান্সার হবে তামিলনাড়ু। যে শস্য জুন জুলাই মাসে বপন এবং নভেম্বর ডিসেম্বর মাসে তোলা হয় তাকে কী শস্য বলা হয়? অ্যান্সার হবে খারিফ শস্য। কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্টিকারী হ্রদগুলিকে কি বলে? তাল বলা হয়। সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্ল্যাঙ্কটন জানি। এবার একটা বাম দিক ডান দিক মেলানো আছে, এটা ম্যাচই করে করা আছে এখানে, অ্যান্সারটা জাস্ট দেখে নেবে। বারখান বায়ুর সঞ্চয় কার্যের ফলে হয়। ক্রান্তীয় ঘূর্ণবাতের একটা উদাহরণ যেটা ইয়াস। কেন্দ্রীয় কৃষি গবেষণাগার হচ্ছে পুসাতে অবস্থিত, ভারতের কেন্দ্রীয় কৃষি গবেষণাগার। সিটি অফ জয় কলকাতাকে বলা হয় বা আনন্দের শহর। নেক্সট থ্রি পয়েন্ট ওয়ান অর্থাৎ বিভাগ গয়ের আন্ডারে যেগুলো আছে দু নম্বরের কোশ্চেনগুলো। ম্যানিওর পিট কি? অ্যান্সার দেওয়া আছে ম্যানিওর পিট হলো এক ধরনের গর্ত বা পরীক্ষা যেখানে জৈব বর্জ্য যেমন পশুর মল, উদ্ভিদের অবশিষ্টাংশ ইত্যাদি সংগ্রহ করে রাখা হয় এবং পচানো হয়। জৈব সার তৈরি করার জন্য এই পদ্ধতি সাধারণত গ্রামীণ এলাকায় কৃষিকাজে ব্যবহৃত হয়ে থাকে ম্যানিওর পিটটা। অথবা যে কোশ্চেনটা আছে বিপজ্জনক বর্জ্য বা হ্যাজার্ডাস ওয়েস্ট কি?
অ্যান্সারটা দেওয়া আছে, বিপজ্জনক বর্জ্য বলতে সেই সমস্ত বর্জ্য পদার্থকে বোঝায় যেগুলি মানুষের স্বাস্থ্য বা পরিবেশের জন্য ক্ষতিকর বা বিপজ্জনক হতে পারে। এগুলি সাধারণত দাহ্য, বিস্ফোরক, বিষাক্ত বা তেজস্ক্রিয় প্রকৃতির হয়। শিল্প, কলকারখানা, হাসপাতাল এবং কিছু গৃহস্থলীর উৎস থেকে এই ধরনের বর্জ্য উৎপন্ন হয়। অ্যান্সারগুলো একটু ভালো করে পড়বে। দুন বলতে কী বোঝো? এটি দুটি পাহাড়ের মাঝে অবস্থিত একটি নিচু সমতল জায়গা যা নদী দ্বারা গঠিত হয়, অনেকটা ভ্যালির মতো, কিন্তু হিমালয়ের প্রেক্ষাপটে একে দুন বলা হয়। এর মূল বৈশিষ্ট্য দেওয়া আছে, যেহেতু দু নম্বরের কোশ্চেন তাই বৈশিষ্ট্য একটু লিখবে। অবস্থান হলো মধ্য হিমালয়, যেটা হিমাচল হিমালয় বলা হয়, এবং নিম্ন হিমালয় যেটাকে শিবালিক হিমালয় বলা হয়, পর্বতমালার মাঝে অবস্থিত এর অবস্থানটা। একটা বৈশিষ্ট্য হলো। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘ সংকীর্ণ উপত্যকা। ভূপ্রকৃতিটা কি? সাধারণত সমতল বা মৃদু ঢালযুক্ত ভূমি। উদাহরণ কি? দেরাদুন, চম্বাদুন ইত্যাদি হচ্ছে দুন উপত্যকার উদাহরণ। এবার নেক্সট যেটা আছে অথবার কোশ্চেন থ্রি পয়েন্ট টুর, ল্যাটেরাইট মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। ল্যাটেরাইট মৃত্তিকার দুটি প্রধান বৈশিষ্ট্য হলো একটা রং, এই মৃত্তিকা সাধারণত লালচে বা বাদামি রঙের হয়, কারণ এতে আয়রন অক্সাইডের পরিমাণ বেশি থাকে। আর এর গঠন কীরকম, দু নম্বর পয়েন্ট, এই মাটি খুব ছিদ্রযুক্ত এবং জল দ্রুত নিষ্কাশিত হয়, তবে শুষ্ক অবস্থায় এটি খুব শক্ত হয়ে যায় এবং ভেজা অবস্থায় নরম থাকে। এবার থ্রি পয়েন্ট থ্রিতে যেটা আছে মিলেট বলতে কী বোঝো, অ্যান্সার দেওয়া আছে মিলেট বলতে মূলত এক ধরনের ছোটো দানা বিশিষ্ট বার্ষিক ঘাস জাতীয় খাদ্যশস্যকে বোঝায় যা শুষ্ক উষ্ণ জলবায়ু অঞ্চলে জন্মায়। এটি একটি পুষ্টিকর খাদ্য এবং সাধারণত আফ্রিকা এবং এশিয়ার দেশগুলিতে প্রধান খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হয়। জোয়ার, বাজরা, রাগি ইত্যাদি হলো প্রধান মিলেট শস্য। এবারে অথবা যে কোশ্চেন দেওয়া আছে ইমেল কি, ইমেলের অ্যান্সার দেওয়া আছে ইমেল বা ইলেকট্রনিক্স মেল হলো ডিজিটাল বার্তা প্রেরণের একটি পদ্ধতি যার মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে বার্তা প্রদান আদান প্রদান করা যায়। এটি আধুনিক যোগাযোগের একটি দ্রুত এবং কার্যকরী মাধ্যম। এর সুবিধাগুলো দেওয়া আছে, সুবিধাগুলো একটু পড়ে নেবে। গতি ও দক্ষতা আছে, খরচ সাশ্রয়ী আছে, সুবিধা ও অ্যাক্সেস আছে, ফাইল সংযুক্তি করা যায়, রেকর্ড রাখা যায় বিভিন্ন তথ্যের, পরিবেশ বান্ধব। এগুলো একটু দেখে নেবে সুবিধাগুলো, যেহেতু দু নম্বরের কোশ্চেন এক দুটো পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। জিওস্টেশনারি স্যাটেলাইট কি? জিওস্টেশনারি স্যাটেলাইট হলো কৃত্রিম উপগ্রহগুলিতে ব্যবহৃত ব্যবহার অনুসারে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সানসিঙ্ক্রোনাস, একটা হচ্ছে জিওস্টেশনারি। যেসব কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে আবর্তন করে গতির সঙ্গে সামঞ্জস্য রেখে চব্বিশ ঘন্টায় পৃথিবীর চারদিকে পশ্চিম থেকে পূর্বে পাক খেয়ে চলেছে, তাদের ভূ সমলয় উপগ্রহ বা জিওস্টেশনারি স্যাটেলাইট বলে। জিওস্টেশনারি মনে রাখবে, বাংলাটা খুব কঠিন মনে হয়। এগুলিকে সমুদ্র সমতল থেকে ছত্রিশ হাজার কিমি উচ্চতায় নিরক্ষীয় তল বরাবর একটি বৃত্তাকার কক্ষপথে স্থাপন করা হয়। এটা বৈশিষ্ট্যের মধ্যেও লিখতে পারো, যা ইচ্ছা লিখতে পারো। আর উদাহরণ হচ্ছে INSAT one A, one B etcetera.
জিওস্টেশনারি স্যাটেলাইটের কিছু বৈশিষ্ট্য জেনে রাখবে, যেগুলো সংজ্ঞাতেই আছে। ছত্রিশ হাজার কিমি উচ্চতায় স্থাপন করা হয়, পৃথিবীকে প্রদক্ষিণ করছে, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, আর নিরক্ষীয় অঞ্চল বরাবর ঘোরে। এর যেটা অথবা যেটা কোশ্চেন ছিল, মিলিয়ন সিট বলতে কি বোঝো, একটু দেখে নেবে। মিলিয়ন সিট হলো একটি ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, যা স্কেল হচ্ছে ওয়ান is to দশ লাখ, অর্থাৎ এক সেমিতে দশ কিলোমিটার দেখানো যায়, যা ডিগ্রি অক্ষাংশ চার ডিগ্রি অক্ষাংশ চার ডিগ্রি দ্রাঘিমাংশ জুড়ে বিস্তৃত একটি বৃহৎ এলাকাকে দেখায়, যা ভারতের মতো বড় অঞ্চলে বিস্তারিত সমীক্ষা ও চিত্রায়নের জন্য ব্যবহৃত হয়। এটি four into four degree sheet বা ডিগ্রি সিটের ছোট অংশ হিসেবেও পরিচিত, তাই একে মিলিয়ন সিট বলা হয়। এর কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, যেমন স্কেল, যেটা আগেই হচ্ছে দেখলে সংজ্ঞাতে ওয়ান is to দশ লাখ, এক সেমিতে দশ কিমি বোঝায়। এর বিস্তার কতটা, চার ডিগ্রি অক্ষাংশ চার ডিগ্রি দ্রাঘিমাংশের মধ্যে। ব্যবহার দেওয়া আছে, কী কী কাজে ব্যবহার করা হয়, যেমন নদ নদী পাহাড় রাস্তা গ্রাম ইত্যাদি দেখানোর জন্য। নামকরণ, গুরুত্বপূর্ণ শহরের নাম অনুযায়ী এদের নামকরণ করা হয়, যেমন দিল্লি সিট, বিহার সিটও আছে। অন্যান্য নাম আছে four into four degree sheet বা ডিগ্রি সিটও বলা হয়। আন্তর্জাতিক মানচিত্র সিরিজ আইএমডব্লিউ অংশ, উদাহরণ ভারতের টোপোগ্রাফিক সিটগুলি। এবার থ্রি পয়েন্ট ফাইভ যেটা আছে, পেডিমেন্ট বলতে কি বোঝো? পেডিমেন্ট হলো মরু বা শুষ্ক, প্রায় শুষ্ক অঞ্চলে পর্বতের পাদদেশে অবস্থিত একটি মৃদু ঢাল শিলাময় ভূমিভাগ। এটি সাধারণত নদী বা আবহবিকারের ফলে সৃষ্ট ক্ষয়কার্যের মাধ্যমে তৈরি হয়। পেডিমেন্ট দুটি শব্দের সমন্বয় গঠিত, অর্থাৎ পেডি শব্দের অর্থ পাদদেশ এবং মেন্ট মানে পর্বত, অর্থাৎ পেডিমেন্ট শব্দের অর্থ হলো পর্বতের পাদদেশে ঢালু অংশকে বোঝায়। এগুলো বৈশিষ্ট্যতে লিখতে পারো বা ফার্স্টে ইন্ট্রোডাকশন হিসেবে দিতে পারো। গঠন উচ্চভূমির সম্মুখভাগের পশ্চাৎ সরণের ফলে উচ্চভূমির সমান্তরালভাবে কর্তিত হয়ে পেডিমেন্ট সৃষ্টি করে। এর ভূমির প্রকৃতি দেওয়া আছে, দেখবে, প্রক্রিয়াসমূহগুলো দেখে নেবে। আমি একটু দ্রুত তাড়াতাড়ি বলছি, যেহেতু কম সময়ের মধ্যে ভিডিওটা শেষ করা যায়, তোমরা একটু ভালো করে অ্যান্সারগুলো দেখে নেবে। এবারে হিমশৈলী কি যেটা আছে, ওলন্দাজ শব্দ ইসবার্গ বা আইসবার্গ এর আক্ষরিক অর্থ হলো বরফের পর্বত। সংজ্ঞা কি? হিমমণ্ডল সৃষ্ট মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগ বা সমুদ্র উপকূলীয় অংশ মূল হিমবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে সমুদ্রের বিশাল বা ক্ষুদ্রাকৃতি বরফের চাই হিসেবে ভাসমান থাকে, যা হিমশৈল নামে পরিচিত। এর কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে। এই ধরনের বরফের চাই অনেক সময় বিশাল বরফের স্তূপ রূপে সমুদ্রের জলে ভাসতে ভাসতে অগ্রসর হয়। সমুদ্রে ভাসমান হিমশৈলের মোট আয়তনের মাত্র একের দশ ভাগ অংশ জলের উপরে থাকে। উদাহরণ iceberg B fifteen point যেটা দু হাজার সালে আন্টার্কটিক রস আইস শেলফ থেকে ভেঙে যাওয়া একটি বিশাল হিমশৈল, যা প্রায় জামাইকা দ্বীপের সমান ছিল। আইসবার্গ এ সেভেন্টি সিক্স দু হাজার একুশ সালে আন্টার্কটিকা থেকে বিচ্ছিন্ন হওয়া আরেকটি বিশাল হিমশৈল। গ্রিনল্যান্ড ও কুমেরু অঞ্চলে প্রচুর হিমশৈল দেখা যায়, যা সুমেরু অঞ্চলে বরফ গলে তৈরি হয়, যেগুলো জাহাজ দুর্ঘটনার একটা অন্যতম কারণ বলতে গেলে হিমশৈলগুলোই। আইটিসিজেড কি, যেটা নেক্সট কোয়েশ্চেনে যেটা আছে, পূর্ণরূপ ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন, বিষুবরেখা পাঁচ ডিগ্রি উত্তর এবং পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে থাকে, যে বা আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চল যেটা বাংলা মানে। এর অবস্থান কোথায় একটু দেখে নেবে। নিরক্ষরেখার কাছাকাছি একটি কাল্পনিক নিম্নচাপ বলে আইটিসিজেড হলো পৃথিবীর বায়ুমণ্ডলের একটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে দুই গোলার্ধের ট্রেড উইন্ডস বা বাণিজ্যিক বায়ুপ্রবাহ একত্রিত হয়। এটি সাধারণত এখানে বায়ু উষ্ণ আর্দ্র হয়, উপরের দিকে উঠে এবং জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘ তৈরি করে। এই প্রক্রিয়ায় প্রচুর বৃষ্টি এবং বজ্রঝড়ের সৃষ্টি করে। বৈশিষ্ট্য কি, বায়ু উপরে উঠে যায় পরিচলন প্রক্রিয়ার মাধ্যমে, ঘন মেঘ তৈরি হয় এবং প্রচুর বৃষ্টিপাত হয়। এটি উষ্ণ আর্দ্র আবহাওয়ার সৃষ্টি করে। গুরুত্ব যেটা আছে, গ্রীষ্মকালের উত্তর দিকে সরে আসে, বর্ষা ঋতু বা মৌসুমী বায়ু প্রবাহের মূল কারণ। এগুলোকে একটু পয়েন্ট পয়েন্ট করে তোমরা লিখতে পারো, যেমন বায়ু উপরে উঠে যায় একটা পয়েন্ট, ঘন মেঘ তৈরি হয় এবং প্রচুর বৃষ্টিপাত হয়, উষ্ণ আর্দ্র আবহাওয়ার সৃষ্টি করে, এরকম পয়েন্ট করে তোমরা লিখতেই পারো। এবারে যেটা আছে শৈবাল সাগর অথবা প্রশ্ন থ্রি পয়েন্ট সিক্সের বা সারগোসা সি, যেটা আটলান্টিক মহাসাগরকে মেনলি বলা হয়। শৈবাল সাগর সাধারণত মহাসাগরের মধ্যভাগের স্রোতহীন শৈবাল বা আগাছা ভরা শান্ত অংশকে শৈবাল সাগর বা সারগোসা সি বলে। উদাহরণ হচ্ছে আটলান্টিক মহাসাগর। পশ্চিম উপসাগরীয় স্রোত, উত্তর আটলান্টিক স্রোত এবং পূর্ব ক্যানারি স্রোত এবং দক্ষিণ উত্তর নিরক্ষীয় স্রোতের মধ্যবর্তী অংশে উত্তর আটলান্টিক মহাসাগরের একটি বিশাল আয়তকার এলাকায় জুড়ে একটি জলাবর্ত বা ঘূর্ণ স্রোতের সৃষ্টি হয়েছে। কয়েক হাজার বর্গ কিলোমিটার বিস্তৃত এই জলবর্তের মধ্যাংশ স্রোতবিহীন, অর্থাৎ মাঝখানে জলের কোনো প্রবাহ থাকে না। ফলে এই স্রোতবিহীন অঞ্চলে নানা রকম আগাছা, শৈবাল, জলজ উদ্ভিদ জন্মায়। এই জন্য ওই অংশের নাম হচ্ছে শৈবাল সাগর। এর কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, যেমন অবস্থান, যেটা সংজ্ঞাতেই পেয়েছো, আর দেখে নেবে। সমুদ্র স্রোত, কোন কোন সমুদ্র স্রোত, উপসাগরের স্রোত, ক্যানারি স্রোত, উত্তর আটলান্টিক স্রোত, পূর্ব ক্যানারি স্রোত, দক্ষিণ উত্তর নিরক্ষীয় স্রোত, যেগুলো সংজ্ঞাতে দেওয়া আছে প্রথমে দেখে নেবে এগুলা। এবারে আছে স্রোতহীনতা। এই স্রোতহীনতার জন্যই শৈবালগুলো একটা জায়গায় জন্মাতে পারে। এটা একটা অদ্ভুত সাগর যার কোনো জলসীমা বা স্থলসীমা বা উপকূল রেখা নেই, শুধুমাত্র স্রোত দ্বারা বেষ্টিত। শৈবাল সাম নামক বাদামি শৈবাল এখানে প্রচুর পরিমাণে জন্মায়, জলপৃষ্ঠে আসে, যা সাগরের প্রধান বৈশিষ্ট্য। গুরুত্ব কি? এটি জলজ প্রাণীর জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল এবং সামুদ্রিক জীব বৈচিত্র্য রক্ষায় ভূমিকা রাখে। কারণ কি, জলজ প্রাণীরা আমরা জানি প্ল্যাঙ্কটন বা শৈবাল খেয়ে বেঁচে থাকে, সেটা একটা জলজ প্রাণীর জন্য গুরুত্বপূর্ণ আবাসস্থল।
এবারে জিউক্যান বা ইয়ারদাঙের পার্থক্য দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবে। সংজ্ঞা আছে, এদের উচ্চতা কতটা হয় দেওয়া আছে, এদের উপরিভাগ মস্তক দেশ কেমন হয়, ক্ষয়ের ধরন কেমন হয়, আর উদাহরণ কী কী কোথায় কোথায় দেখা যায়। ইউগ্যান আর ইয়ারদাং, যেটাকে বাংলায় জিউগ্যান উচ্চারিত হয়। এবারে বিভাগ ঘয়ে আছে কি দেখো, মৌসুম বায়ুর উপর জেট বায়ুর প্রভাব আছে। মৌসুম বায়ুর উপর জেট বায়ুর প্রভাব ব্যাখ্যা করে দেওয়া আছে। মৌসুম বায়ুর উপর জেট বায়ুর প্রভাব কি? ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বাংশ অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে গড়ে দশ থেকে বারো কিমি উচ্চতা দিয়ে এঁকে বেঁকে সর্পিলাকারের পথে প্রভাবিত অত্যন্ত দ্রুতগতিসম্পন্ন এক প্রকার অতি শীতল বায়ু প্রবাহ জেট বায়ু নামে পরিচিত। ভারতে মৌসুম বায়ুর উপর এই দুই ধরনের জেট বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়। পশ্চিম থেকে পূর্ব দিকে প্রভাবিত উপক্রান্তীয় পশ্চিমে জেট বায়ু এবং পূর্ব থেকে পশ্চিমে প্রভাবিত ক্রান্তীয় প্রবল জেট বায়ু। এবারে শীতকালে বর্ষাকালে এর প্রভাবটা তোমরা দেখে নেবে। এবার ফোর পয়েন্ট টু যেটা আছে বর্জ্য ব্যবস্থাপনা থ্রি আর ভূমিকা, যেটা হচ্ছে চারটা ভূমিকা আছে, সরি চারটা বললাম, তিনটা ভূমিকা আছে, রিডিউস, রিইউজ আর রিসাইকেল, যেটা ডিসকাস ডিটেলস দেওয়া আছে, একটু দেখে নেবে। এবারে আছে জৈব ভঙ্গুর বর্জ্য এবং অজৈব ভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য, পার্থক্যটা একটু দেখে নেবে, যেটা ধারণা দেওয়া আছে পয়েন্টগুলো, ধারণা কোথা থেকে ধারণাটা এসছে, স্থায়িত্ব মানে কোনটা কতদিন পরিবেশে থাকে, শ্রেণীবিভাগ যা দেওয়া আছে, আর প্রভাব, পরিবেশের উপরে প্রভাব কি ফেলে, কোনটা কি প্রভাব ফেলে, পার্থক্যটা একটু দেখে নেবে। ভারতের অধিকাংশ পূর্ব বাহিনী নদীগুলি মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়েছে কেন? ফোর পয়েন্ট থ্রির কোয়েশ্চেন। উপদ্বীপীয় ভারতের নদীগুলিকে প্রবাহের দিক থেকে অনুসারে দুই ভাগে ভাগ করা যায়, একটা পূর্ব বাহিনী একটা পশ্চিম বাহিনী, এটা জানো। পূর্ববাহিনী নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো মহানদী, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা প্রভৃতি। আর পূর্ববাহিনী নদীগুলি প্রায় প্রতিটি মোহনা অঞ্চলে বদ্বীপ গঠিত হয়েছে। ভারতের অধিকাংশ পূর্ববাহিনী নদী হচ্ছে মোহনা অঞ্চলে বদ্বীপ কেন গঠিত হয়েছে? আমরা জানি কোনো নদী মোহনা অঞ্চলে বদ্বীপ সৃষ্টির ক্ষেত্রে কতগুলি শর্ত কাজ করে যা সেই অঞ্চলে বদ্বীপকে ত্বরান্বিত করে, সেই সম্পর্ক থেকে এখানে আলোচনা করা হয়েছে। যেটা নদীর দীর্ঘ প্রবাহ পথ এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট হচ্ছে পলির পরিমাণ, তিন নম্বর পয়েন্ট অগভীর সমুদ্র, চার নম্বর পয়েন্ট হচ্ছে ভূমির ঢাল। এবার ফোর পয়েন্ট থ্রির কোয়েশ্চেনটা দেখে নাও, অর অথবার কোয়েশ্চেন। ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্ব তুলনামূলক আলোচনা করতে বলেছে। একটু লেখাটা হয়তো ছোট, একটু দেখার চেষ্টা করবে বা জুম করে দেখার চেষ্টা করবে। ভারতের রেলপথ ও সড়কপথের গুরুত্ব তুলনামূলক আলোচনা করলে দেখা যায় রেলপথ দীর্ঘ দূরত্বে বিপুল পরিমাণ যাত্রী ও পণ্য পরিবহন করে যেন সাশ্রয়ী ও কার্যকরী, যা দেশের অর্থনীতি ও শিল্পের মেরুদণ্ড। অন্যদিকে সড়কপথ কম দূরত্ব প্রত্যন্ত অঞ্চলে এবং লাস্ট মাইল বা শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য অপরিহার্য, যা নমনীয়তা পরিষেবা দেয় এবং দেশের প্রায় আশি পার্সেন্ট যাত্রী এবং পঁয়ষট্টি পার্সেন্ট পণ্য পরিবহন করে। উভয়ই গুরুত্বপূর্ণ হলো রেলপথ বাল্ক পরিবহন এবং সড়কপথ সংযোগ স্থাপনে করে থাকে।
এখানে কোনো কোনো জায়গায় একটু ভাষার মিস্টেক হয়েছে টাইপ করতে গিয়ে, একটু চেক করে নেবে। আর রেলপথের গুরুত্বগুলো দেওয়া আছে, দেখো বৃহৎ পরিবহন ক্ষমতা, সাশ্রয়ী, সাশ্রয়ী সেটা বিভিন্ন দিক থেকে, দীর্ঘ দূরত্বের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, শিল্প কৃষি ইত্যাদি দিক থেকে। এবার সড়কপথের গুরুত্ব দেওয়া আছে, নমনীয়তা সংযোগ, অন্যান্য পরিবহনের সংযোগ, দূরত্ব, পরিমাণ, পরিবেশ, দ্রুত ডেলিভারি, অ্যাক্সেস। লাস্টে একটা উপসংহার, যেহেতু একটু বড় কোশ্চেন তাই ইন্ট্রোডাকশান দেবে প্রথমে যেটা দেওয়া আছে, আর লাস্টে যে উপসংহারটা দেওয়া আছে দেওয়ার চেষ্টা করবে। এবার উপগ্রহ চিত্রের সুবিধা ও অসুবিধাগুলো উল্লেখ করতে বলেছে, সুবিধা অ্যাডভান্টেজেসগুলো দেখে নেবে আর ডিসঅ্যাডভান্টেজেসগুলো দেওয়া আছে দেখে নেবে। ফোর পয়েন্ট ফোরের কোশ্চেন, ফোর পয়েন্ট ফোরের অথবার কোশ্চেন যেটা আছে অরের কোশ্চেন, টিসিসি আর এফসিসি অর্থাৎ ট্রু কালার কম্পোজিট আর ফলস কালার কম্পোজিট, এ দুটো পার্থক্য দেখে নেবে। তার পয়েন্টগুলো যেগুলো দেওয়া আছে বিষয়ের মধ্যে পূর্ণরূপ বা ফুল ফর্ম, আর রঙের বিন্যাস দেওয়া আছে কোনটার ক্ষেত্রে কী কী রং ব্যবহার করা হয়, এর ব্যবহার দেওয়া আছে কোথায় কোথায় ব্যবহার করা হয়, ট্রু কালার কম্পোজিট কোথায়, ফলস কালার কম্পোজিট কোথায়, বাস্তবতা দেওয়া আছে টিসিসি, আর হচ্ছে উদ্দেশ্য দেওয়া আছে, এগুলো দেখে নেবে পয়েন্টগুলো ভালো করে। নেক্সট যেটা কোশ্চেন আছে বিভাগ ফাইভ পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপের বর্ণনা দাও। এক নম্বরে হচ্ছে আই আকৃতি উপত্যকা বা ক্যানিয়ন, দু নম্বরে আছে ভি আকৃতি উপত্যকা বা গিরিখাত, আর তিন নম্বরে আছে প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল। এগুলো ছবি আঁকার চেষ্টা করবে, যেগুলো যেহেতু এগুলো বড় কোশ্চেন তাই এগুলোর ক্ষেত্রে একটু ছবিটা আঁকার চেষ্টা করবে। উদাহরণ দেওয়া আছে, একটু দেখে নেবে। নেক্সট অথবা কোশ্চেন, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব বা গুরুত্ব আলোচনা করো। জলবায়ু এবং জীবজগৎ মানব জীবনের বিভিন্ন কর্মধারার উপর সমুদ্র স্রোতের উল্লেখযোগ্য প্রভাব লক্ষ্য করা যায়, যথা পয়েন্টগুলো আছে বলে দিচ্ছি, দেখে নাও, বাকিটা পড়ে নেবে একটু। জলবায়ু নিয়ন্ত্রণ ও তাপ বন্টন, দু নম্বরে যেটা আছে আমার পুষ্টি সরবরাহ, তিন নম্বরে যেটা আছে আমার বৃষ্টিপাত, চার নম্বরে যেটা আছে আমার খাদ্য শৃঙ্খলা একটা আছে মনে হচ্ছে, নৌ চলাচল ও বাণিজ্য আছে, আর বৃষ্টিপাত আছে। একটু পয়েন্টগুলোকে দেখার চেষ্টা করবে, একটু লেখাটা একটু হয়তো পরিষ্কারভাবে হয়নি, পয়েন্টগুলোকে দেখার চেষ্টা করবে, পয়েন্টগুলোকে লক্ষ্য করবে, একটু ক্লিয়ারভাবে পেয়ে যাবে। Five point one point three যেটা আছে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো।
ভূপৃষ্ঠের সর্বত্র বায়ুর উষ্ণতা সমান নয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের উষ্ণতার এই পার্থক্যের জন্য যেসব কারণগুলি উল্লেখযোগ্যভাবে দায়ী সেগুলি হলো নিম্নরূপ। কী কী আছে? অক্ষাংশ আছে একটা, একটা উচ্চতা আছে, একটা হচ্ছে সমুদ্র থেকে দূরত্ব আছে, একটা ভূমির প্রকৃতি ও গঠন আছে, নেক্সট যেটা আছে সমুদ্র স্রোত, তারপর যেটা আছে বায়ুপ্রবাহ, মেঘ ও কুয়াশার প্রভাব, ভূমির ঢাল ও দিক, উদ্ভিদের আচ্ছাদন। এই কারণগুলি সম্মিলিত প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডল বিভিন্ন স্থানে উষ্ণতার তারতম্য ঘটে। পয়েন্টগুলো ডিসকাস করে দেওয়া আছে, একটু পড়ে নেবে ভালোভাবে। নেক্সট যেটা আছে ফাইভ পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরে বিশ্ব উষ্ণতার প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। ইন্ট্রোডাকশন ফার্স্টে যেমন দিতে হয় বড় কোশ্চেনে দেবে। বিশ্ব উষ্ণায়নের প্রভাবে তাপমাত্রা বৃদ্ধি, চরম আবহাওয়া যেমন খরা, বন্যা, ঘূর্ণিঝড়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, জীববৈচিত্র্যের ক্ষতি, খাদ্য জলের অভাব এবং স্বাস্থ্য ঝুঁকি মানে প্রজনন স্বাস্থ্যের উপর প্রভাব সব বাড়ে, পরিবেশ ও মানব জীবনে মারাত্মকভাবে প্রভাবিত করে। পরিবেশগত প্রভাব যেগুলো দেওয়া আছে, একটা আছে পরিবেশগত প্রভাব আছে, যেমন কি কি আছে, চরম আবহাওয়া, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, জীববৈচিত্র্যের ক্ষতি হয়, অরণ্য ও ভূমির ক্ষেত্রে ক্ষতি হয়, কৃষি ও খাদ্যের ক্ষেত্রে কী কী প্রভাব ফেলে, খাদ্য ও পুষ্টির অভাব হয়। এবারে হচ্ছে মানব স্বাস্থ্য সমাজের ক্ষেত্রে কী কী প্রভাব ফেলে, স্বাস্থ্যের ক্ষেত্রে ঝুঁকি যা যা দেখা যায়, প্রাণী সম্পদের ক্ষেত্রে কী কী প্রভাব ফেলে। মানে এখানে পরিবেশগত প্রভাব আছে, কৃষি ও খাদ্যের উপর প্রভাব আছে, আর প্রাণী সম্পদের উপর প্রভাব আছে। নেক্সট কোয়েশ্চেন যেটা আছে, পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য। পয়েন্টগুলো দেখে নেবে, যেগুলো বিষয় দেওয়া আছে, অবস্থান দেওয়া আছে, প্রস্থ গঠন দেওয়া আছে, নদী ও বদ্বীপগুলো দেওয়া আছে, বিশেষ বৈশিষ্ট্য আর কৃষি ও উর্বরতা। পয়েন্টগুলো একটু ভালো করে পড়ে নেবে। নেক্সট যেটা আছে ফাইভ পয়েন্ট টু পয়েন্ট টুতে ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। ক্রান্তীয় চিরসবুজ উদ্ভিদ এক নম্বর পয়েন্ট, দু নম্বরে পর্ণমোচী উদ্ভিদ। এরপর কী কী জলবায়ু লাগে দেওয়া আছে ভেতরে ডিসকাস করে, কত ডিগ্রি তাপমাত্রা লাগে, কত বৃষ্টিপাত লাগে, কতটা উচ্চতায় এদের দেখা যায়, সব কিছু দেওয়া আছে। ক্রান্তীয় মরু উদ্ভিদ পয়েন্টগুলো পড়ে নেবে একটু ভালো করে। পার্বত্য উদ্ভিদ আছে আর ম্যানগ্রোভ উদ্ভিদ আছে। এবারে ফাইভ পয়েন্ট টু পয়েন্ট থ্রিতে পশ্চিম ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি আলোচনা করো, যেগুলো হচ্ছে স্টেপ ওয়ান স্টেপ টু করে দেওয়া আছে। কাঁচামালের সহজলভ্যতা, অনুকূল জলবায়ু, বন্দরের অবস্থান, উন্নত পরিবহন ব্যবস্থা, মূলধন ও বাজার। পয়েন্টগুলো একটু ভালো করে দেখে নেবে। ফাইভ পয়েন্ট টু পয়েন্ট ফোরে যেটা আছে, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্য পাঁচটি কারণ আলোচনা করো। ভূপ্রকৃতি, জলবায়ু, মৃত্তিকা, খনিজ সম্পদের শিল্পের অবস্থান। ভূপ্রকৃতি কী কী, মানে এই কারণবশত হয় ভূপ্রকৃতি, জলবায়ু, মৃত্তিকা, খনিজ সম্পদ আর শিল্পের অবস্থান। এই পয়েন্টগুলো পরপর ডিসকাস করা আছে, একটু ভালো করে দেখবে।
ঠিক আছে, thank you, সবাই ভালো থেকো। এগুলো পড়ো, পরবর্তী ভিডিও আসছে, পরবর্তী যে ভূগোলের যে পেজটা আছে। টাটা।